ট্রেনে কাটা পড়ে ত্রিপুরার যা`ত্রীর ম`র্মা`ন্তি`ক মৃ`ত্যু পাথারকান্দিতে। আগরতলা শিলচরগামী ডেমো ট্রেনের চাকায় কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যাত্রীর। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে। জানা গেছে, এদিন ত্রিপুরার মনু এলাকার বাসিন্দা রঞ্জিত দেববর্মা নামের বছর 45-এর এক যাত্রী প্যান্ট শার্ট পরিহিত অবস্থায় হাতে মোবাইল ও কানে ইয়ারফোন লাগিয়ে ডেমো ট্রেনটি পাথারকান্দি স্টেশনে অবস্থানকালে বিশেষ কাজে ট্রেন থেকে নেমে পুনরায় ট্রেন ছাড়ার সময় উঠতে গেলে ঘটে বিপত্তি। তিনি পা পিছলে ট্রেনের নিচে পড়ে গেলে চলন্ত ট্রেনের চাকায় তার শরীরের বিভিন্ন অংশ কেটে অকস্থলে মৃত্যু হয় ওই যাত্রীর। পরে ঘটনার খবর পেয়ে তদন্তে নামেন রেল পুলিশের ওসি হেমন্ত বড়ুয়া। তিনি মৃতদেহ সমঝে নিয়ে ময়না তদন্তের জন্য জেলা সদর হসপিটালে প্রেরণ করেন। মৃতের মানিব্যাগে পাওয়া ট্রেনের টিকিট, ভোটার কার্ড সহ অন্যান্য কাগজপত্র দেখে বাড়ি ত্রিপুরায় বলে নিশ্চিত হন রেল পুলিশের কর্মীরা। মৃতের সঙ্গে কিছু নগদ টাকাও পাওয়া গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime 7।
আমি এখানে বলতে চাই যে <clears throat> railway কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টিগোচর করতে চাই যে আমাদের যে পাথারকান্দি স্টেশন, পাথারকান্দি স্টেশন একদম মান্ধাতা আমলের স্টেশন। যে স্টেশনটাকে <clears throat> বর্তমান আপগ্রেড যদি না হয়, তাহলে বিগত দিনে তিন চারটা এরকম ইনসিডেন্ট হয়ে গেছে এবং আজকে যে ঘটনাটা হয়েছে due to station ডেভেলপমেন্টের জন্য। কারণ স্টেশনটা যেটা প্ল্যাটফর্ম আছে ওটা অনেক নিচু এবং ট্রেন থাকে অনেক উঁচুতে। যে বিচে মানে মধ্যেখানের যে ফাঁকটা, ওই ফাঁক দিয়ে আজকে বড় মানুষ পড়েছে, কালকে হয়তো বা বাচ্চা আর পড়তে পারে। কারণ ট্রেন দ্রুতগতিতে ট্রেন এখান থেকে উঠতে এখানে সময়ও 2 মিনিট দেয়, তো মানুষ হুড়োহুড়ি করে উঠে স্লিপ করে এই ফাঁক দিয়ে পড়ে গেল। আজকে এই পড়ার জন্য একটা মানুষের আত্মবলিদান দিতে হলো। আমি বলব পরিচয় পাইনি, শুনেছি দু একজন বলছে যে ত্রিপুরা থেকে আসা, ত্রিপুরার কোনো লোক হবে। আর এখনও রেল কর্তৃপক্ষ, রেলের জিআরপিএফ, আরপিএফ এখনও আসেনি, তো লাশ এমনিই পড়ে আছে। তো আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে এই আবেদন রাখি যে পাথারকান্দি স্টেশনটাকে অতি সত্বর আপগ্রেড করার জন্য, কারণ এই ধরনের যদি আপগ্রেড না হয় তাহলে
ভবিষ্যতে
আগত দিনেও এই ধরনের অ্যাক্সিডেন্ট হবে।